ফলে এমন কোনো কাজ বা এমন কোনো আমল যদি থাকে যেটার মধ্যে দিয়ে আমি আমার মনকে কন্ট্রোল করতে শিখে যাই, তাইলে ফোকাস ধরে রাখা সম্ভব। সেটা হচ্ছে কি, একটা তো বললাম, এইটার সাথে আপনার সম্পর্ক যেন খুবই ইখলাসপূর্ণ হয়, যে আমি একনিষ্ঠভাবেই তোমার সাথে আমি আসলে কানেক্টেড, এখানে অন্য কেউ নাই। ফোকাস হলো মানে একটা কাজের সাথে আপনার সম্পর্ক কি পরিমাণে কোয়ালিটি সম্পন্ন, ওইটাই আসলে ফোকাস।
এখন ভাই সেটা হচ্ছে productivity র ক্ষেত্রে আমাদের আমরা যারা আছি তাদের একটা বড় বাধা সেটা হচ্ছে ফোকাস।
হুম।
আমরা খুবই ডিস্ট্রাক্টেড হয়ে যাই।
হুম।
আমরা কোনো ভিডিও দেখা শুরু করলেও দেখা গেল দশ সেকেন্ড পর মনে হয় আচ্ছা দেখে ফেলেছি, বা আমাদের সব ভিডিও হচ্ছে ওয়াচ লিস্টে থেকে যায়।
হুম।
কোনো বড় ভিডিও আমরা দেখতে চাই না।
ওটা আর দেখা হয় না।
সেজন্য এখন ওই যে রিলস খুব পপুলার।
হুম। <clears throat>
তে আমাদের ফোকাস ধরে রাখার বিষয়, কারণ এখন তো ডিস্ট্রাকশনও প্রচুর। আমাদের ইউটিউবে আমাদের যেটা দেখলেই মনে হয় আচ্ছা কিছুক্ষণ পর যদি আর ঢুকি মনে হবে আচ্ছা দশটা ভিডিও দেখার মতো হয়ে গিয়েছে। তারপরে এটা যদি আবার কাজের মাঝে যাই তাহলে তো শেষ।
হুম। হুম।
তা আমাদের ফোকাস কিভাবে ধরে রাখা যায়?
আচ্ছা, এক্ষেত্রে আমি একটা উদাহরণ দেই। উদাহরণটা হচ্ছে যে ধরেন একটা সম্পর্ক নষ্ট হয় কখন? যখন দ্বিতীয় বা তৃতীয় কোনো মানুষ এন্ট্রি নেয় তখন না? আসলে তো তাই, যে একটা সম্পর্ক নষ্ট হয় কখন? যখন তৃতীয় কেউ এই সম্পর্কের মধ্যে এন্ট্রি নেয়। সো আমার কাছে ফোকাস নিয়ে ধরেন আমার যতটুকু স্টাডি, যে ফোকাস আসলে যেই কাজ আপনি করতেছেন ওই কাজের সাথে আপনার যে রিলেশন বা রিলেশনশিপ যেটাই বলেন না কেন, এইটাই আসলে ফোকাস।
আচ্ছা।
ফোকাস হচ্ছে আমি, হ্যাঁ যদিও কথাটা প্রায় একই যে ফোকাস হচ্ছে মনোযোগ, কিন্তু আমার কাছে মনে হয় যে ফোকাস হলো মানে একটা কাজের সাথে আপনার সম্পর্ক কি পরিমাণে কোয়ালিটি সম্পন্ন, ওইটাই আসলে ফোকাস। এখন খুবই স্বাভাবিক যে একটা মানুষের হান্ড্রেড পার্সেন্ট অ্যাটেনশন সে যদি তার সম্পর্কের মধ্যে আরেকজন চলে আসে তাহলে কিন্তু একটু নড়বড়ে হবে, আরেকজন যদি আসে আরো নড়বড়ে হবে। সো মূলত হচ্ছে আমরা হয়তো বলি এটা যে অ্যাভয়েড মাল্টিটাস্কিং, যে আপনি যখন কোনো কাজ করবেন এটার সাথে আপনার সম্পর্ক যেন খুবই ইখলাসপূর্ণ হয়, যে আমি একনিষ্ঠভাবেই তোমার সাথে আমি আসলে কানেক্টেড, এখানে অন্য কেউ নাই।
হুম।
সো আপনি যদি এই কাজটা করতে পারেন, ছোট থেকে ছোট কাজ হোক, কিন্তু এই টাইমে আমি এই কাজটা করতেছি, আসলে এটা আমি অন্য কোনো কাজ করব না, তাহলে কি হয়, যেই কাজটা আপনি করলেন ওই কাজের সাথে আপনার রিলেশনটা কিন্তু খুবই কোয়ালিটি সম্পর্ক হয়। সো এইটা কোয়ালিটি সম্পন্ন হইলো মানেই হলো ফোকাসটা ধরে রাখা সম্ভব। এইটা একটা। আরেকটা খুবই প্র্যাকটিক্যাল, এবং আমি মোটামুটি চেষ্টা করতেছি এমন কোনো কথা না বলতে যেটা হয়তো আমি করি নাই অথবা হচ্ছে কাউরে বলছি সে কোনো উপকার পায় নাই, সেটা আমি মোটামুটি চেষ্টা করবো না বলতে, বললে আমি রেফারেন্স দিয়ে দিব, সমস্যা নেই। সেটা হলো যে মাইন্ডফুল জিকির। একটা হচ্ছে ধরেন আমি কাজকর্ম করি, আমি অফিসে কাজ করতেছি, আমি হয়তো জিকির আজগার করলাম, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ পড়ছি, এটা জিকির, কিন্তু এটা কিন্তু মাইন্ডফুল জিকির না। মাইন্ডফুল জিকির হচ্ছে আমি যেই জিকিরটা করলাম ওই জিকিরটা খুবই মনোযোগের সাথে, যে প্রত্যেকটা শব্দ, প্রত্যেকটা হরফ, প্রত্যেকটা বাক্য আমি বুঝবো, মানে পুরো আমার মন ওই জিকিরের মধ্যে থাকবে, আমার কানের মধ্যে আসবে আওয়াজটা। সো আপনি যদি খুব রেগুলার ডেইলি আধা ঘন্টা হইতে পারে, পনেরো মিনিট হইতে পারে, যতক্ষণ আপনার সুযোগ আছে, এই টাইমটা যদি মাইন্ডফুল জিকির করতে পারেন, তাহলে কি হয়, আপনার মনের উপরে আপনার কন্ট্রোল তৈরি হয়। মানে ফোকাস আসলে কি, যে ফোকাস তো আমি যদি সম্ভব হইতো যে আমার মনটাকে কোনো একটা কিছু দিয়ে আহ, একটা কিছুর সাথে যদি জোড়া লাগায় রাখতে পারতাম বেঁধে, তাইলে তো হয়ে যেত।
হ্যাঁ।
এখন মন তো ভাই ধরা ছোঁয়া যায় না। ফলে এমন কোনো কাজ বা এমন কোনো আমল যদি থাকে যেটার মধ্যে দিয়ে আমি আমার মনকে কন্ট্রোল করতে শিখে যাই, তাইলে ফোকাস ধরে রাখা সম্ভব। সেটা হচ্ছে কি, একটা তো বললাম যে অনেকগুলো কাজ একসাথে করবেন না, তাহলে সম্পর্ক খারাপ হবে। সম্পর্ক খারাপ মানেই হচ্ছে ফোকাস, মানে ডিস্ট্রাকশন চলে আসছে। এখন এইটা যারা হচ্ছে আমাদের আলোচনাটা দেখবে বা আমি আপনি আলোচনা করতেছি, আমরা যদি আগামী এক সপ্তাহ এটা যখন পাবলিশড হবে ভিডিওটা, এটা আমি একটু অনুরোধ করেই রাখি, মানে আপনার মধ্য দিয়ে যারা আমাদেরকে দেখবেন তাদেরকে বলতেছি যে এটা শোনার পরে আপনি টানা এক সপ্তাহ মাইন্ডফুল জিকির করবেন, এক সপ্তাহ বা দশ দিন যে কয়দিন পারেন। এইটা কইরা আপনি আসলে উপকার পাইছেন কিনা এটা আমাদের এই ভিডিওতে এসে বললেন। আমি কিন্তু খুবই ইনফর্মাল শব্দ ব্যবহার করতেছি, যে একদম আমাদের ফ্লোতে আমরা আলোচনাটা করতে চাই, যে মাইন্ডফুল জিকির প্লাস হচ্ছে একাধিক কাজ একসঙ্গে না করা।
হুম, হুম, হুম।
এইটা আর একটা লাস্ট বলে আমি ফোকাসের অংশটা মোটামুটি শেষ করি, অন্যান্য আলোচনা যেহেতু আছে। যে ধরেন এটা আমি আমার এক্সপিরিয়েন্স থেকে বলতেছি যে আমি, আমি আর হচ্ছে আমার একটা ফ্রেন্ড আছে, নাম বলি অসুবিধা নেই তো, আরাফাত, আর একটা ফ্রেন্ড আছে আসাদুজ্জামান জয়। তো আমরা তিনজন এক ফ্ল্যাটে থাকতাম দুই হাজার বাইশ সালে। দুই হাজার বাইশ সালে একই ফ্ল্যাটে ছিলাম।
আচ্ছা।
আমরা তিনজনের কেউ কিন্তু কোনো জব করি না। এইটা না করার একটা বড় কারণ প্লাস হচ্ছে ধরেন আমরা যারা কন্টেন্ট ক্রিয়েশনে আসতে চাইছি, আমরা যারা হচ্ছে, আহ, কোনো এজেন্সি বা হচ্ছে কোনো ব্যবসা বাণিজ্য যে যেটা যাইতে চাইছি, আমরা আলহামদুলিল্লাহ তিনজন ওই দুই হাজার বাইশ সাল থেকে এখনো পর্যন্ত সেম ওই ফোকাসেই আছি। এটাও তো আসলে ফোকাস, যে একটা কাজ আমি জাম্প না করে ওই একই কাজ বহু বছর ধরে করতে পারছি, এটাও তো এক ধরনের ফোকাস। তো এইটা করতে পারার সব থেকে বড় কারণ কি ছিল? বড় কারণ হচ্ছে এনভায়রনমেন্ট। যে আমি, আহ, কথার কথা বিসিএসটা পাস করতে চাই, এটা ভালো করতে চাই, কিন্তু আমার রুমমেট যারা বা আমার ফ্ল্যাটমেট যারা, ওরা হচ্ছে অন্য, মানে ওরা হচ্ছে দেশের বাইরে যাইতে চায় বা কেউ হচ্ছে হায়ার স্টাডির জন্য অন্য জায়গায় যাইতে চায়। তাহলে খুবই স্বাভাবিক আমি কিন্তু আমার ফোকাস ধরে রাখতে পারবো না যে ওরে আমি দেখতেছি, আহ, এমপি থ্রি পড়তেছে, ওরে দেখতেছি হচ্ছে জিআরই দেওয়ার জন্য হচ্ছে ইংলিশে প্রস্তুতি নিচ্ছে।
হুম।
যার ফলে কি, আপনি যেই কাজে ফোকাস ধরে রাখতে চান ওই কাজ যারা করে, এই ধরনের একটা, সেটা ভার্চুয়াল কমিউনিটি হইতে পারে, অফলাইন কমিউনিটি হইতে পারে, এরকম একটা পরিবেশ তৈরি করা, এটা একটা কাজ। আর একটা হচ্ছে ওই যে মাইন্ডফুল জিকির, এটা করা যেতে পারে। আর একটা হচ্ছে একাধিক কাজ একসঙ্গে না করা। এই জিনিসগুলো করলে আমি বলবো না যে হান্ড্রেড পার্সেন্ট আপনার এই যে ফোকাস বা হচ্ছে ডিস্ট্রাকশন সমাধান হয়ে যাবে, না, কিছুটা হয়। এটা কিন্তু আমি বললামই যে আমার অভিজ্ঞতা থেকেই যে আমরা কেউ জবের দিকে যাই না, কিন্তু আমাদের কি সুযোগ আসে নাই? আসছে, মানে আমাদের মনেই চায় না, কারণ আমরা ডানে বামে দেখতেছি যে না, আমরা যারা একসঙ্গে আসি ওরা যেটা করতো, ওদের প্যাশনেট, ওরা যে কাজে ছিল ওইটা তো ওরা ভালো করতেছে। সো এটা করলেও মোটামুটি একটা ইয়া তৈরি করা যায় আর কি।